দেখুন, স্বর্গ কি, কোথায় অবস্থিত, মৃত্যুর পর আদৌ স্বর্গপ্রাপ্তি হবে কিনা সেটা আমার জানা নেই, কিন্তু এখানে যাওয়ার পর একটা জিনিসই মনে হয়েছে, স্বর্গ বলে যদি কিছু থেকে থাকে তবে এটাই স্বর্গ। মেঘেদের দেশে ধাপে ধাপে পাহাড় কেটে বানানো এই সুপার লাক্সারিয়াস হোমস্টে, যেখানে পেয়ে যাবেন সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস, মাল্টিকুইজিন রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে ক্যাফেটেরিয়া, রয়েছে সুইমিং পুল, বনফায়ারের বন্দোবস্ত, বারবিকিউ, লাইভ মিউজিক, তার সঙ্গে রয়েছে আরও অনেক কিছু। আর এই স্বর্গ ভ্রমণের গল্পই শোনাবো আজকে আপনাদেরকে। মেঘেদের দেশে পাহাড়ের ওপরে অবস্থিত এই হোমস্টেটা। এখান থেকে যতদূর চোখ যাবে শুধু পাহাড় আর জঙ্গল, আর তার সঙ্গে রয়েছে প্রচুর মেঘেদের আনাগোনা। আর আপনারা যারা পাহাড় প্রেমী তারা জানেন যে পাহাড়ের পরিবেশ কিন্তু ঘন ঘন চেঞ্জ হতে থাকে, এই মেঘ, এই বৃষ্টি, তো এই পরিষ্কার আকাশ। আর আমরা যখন গিয়েছিলাম চারিদিকটা একেবারে মেঘে ঢাকা ছিল, আর মেঘ কিন্তু এই হোমস্টের নিচে থেকে বয়ে যাচ্ছে, মানে মনে হচ্ছে আমরা মেঘের ওপরে রয়েছি। কিছুক্ষণের মধ্যেই আকাশ পরিষ্কার হতে পুরো হোমস্টেটার রূপটা যেন একেবারে বদলে গেল। আর এই হোমস্টে চারপাশটা এতটাই সুন্দর যে আমার তো গিয়ে একেবারে রুমে যেতে ইচ্ছাই করছিল না। কয়েক ঘন্টা আশপাশটাই ঘুরে বেড়ালাম, চারিদিকে শান্ত এবং নিলিবিলি পরিবেশ, তার সঙ্গে কখনো মেঘে এসে ঢেকে যাচ্ছে পুরো হোমস্টেটা, আবার কিছুক্ষণের মধ্যেই পরিষ্কার হয়ে দেখা যাচ্ছে পাহাড়। এই চারপাশটা ঘুরতে ঘুরতেই অনেকটা সময় লেগে গেল। আর এই হোমস্টেটার যে কোনাতেই তাকাবেন মনে হবে এই কোনাতেই যেন জীবন কাটিয়ে দেওয়া যায়। এই হোমস্টেতে টোটাল পাঁচটা রুম রয়েছে এবং তার সঙ্গে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস, রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে ক্যাফে, রয়েছে বনফায়ারের বন্দোবস্ত, লাইভ মিউজিক এবং আরও অনেক কিছু। আর এখানে আমরা যে রুমটায় ছিল, চলুন এবার আপনাদেরকে সেই রুমটা ঘুরে দেখাই। আর রুমের ভেতরে ঢুকতে এত বড় একটা বেড, প্রতি কটা কোণা কতটা পয় পরিষ্কার এবং যত্ন নিয়ে সাজানো আশা করি দেখেই বুঝতে পারছেন। জানলার উপরে গদি দেওয়া, আর সেই গদি থেকে পুরো পাহাড় এবং হোমস্টেটাকে পরিষ্কার দেখা যায়। এইখানে বসে চা কফি খেয়েই যেন একটা দিন কাটিয়ে দেওয়া যায়। তার সঙ্গে রয়েছে চেয়ার টেবিল এবং তার সঙ্গে রয়েছে একটা আলমারিও, যেখানে আপনারা জামা কাপড় সমস্ত কিছুই গুছিয়ে রাখতে পারবেন। এইটা ছিল সামনের দিকের ভিউ। আর পাশের দিকের জানলাটা দেখুন, এইখানেও কিন্তু একটা গদি পাতা রয়েছে। আর এই পাশের ভিউটা হচ্ছে জঙ্গলের ভিউ। এদিকে যত দূর আপনার চোখ যাবে শুধু সবুজ গাছ আর গাছ, চারিদিকে জঙ্গল, তার সঙ্গে রয়েছে অনেক পশু এবং পাখি। আর এইখান থেকে দেখুন রুমটা কতটা স্পেসিয়াস, আর এর সঙ্গে যে টয়লেটটা রয়েছে টয়লেটটাও কিন্তু যথেষ্ট স্পেসিয়াস। তার মধ্যে রয়েছে সমস্ত রকমের মডার্ন অ্যামিনিটিস, এখানে গিজার থেকে আরম্ভ করে রুম হিটার রয়েছে কিন্তু সমস্ত কিছুই। আর এখানে যে আগেই বললাম টোটাল এদের পাঁচটা রুম রয়েছে, রয়েছে দু রকমের রুমের ক্যাটাগরি, সেগুলোর প্রাইসিং কত সেগুলো তো জানাবোই। চলুন আগে হোমস্টেটা ঘুরে দেখি।
এই হোমস্টেতে গেলে না বাড়ি ফিরতে ইচ্ছা করবে না, আমি কথা দিলাম। যারা পাহাড় প্রেমী, পাহাড় ভালোবাসেন, তাদের কিন্তু অবশ্যই একবার এই হোমস্টেটা যাওয়া উচিত। আর রেস্টুরেন্টটাও দেখতে পাচ্ছেন, আমরা ফ্রেশ হয়ে চলে গেলাম রেস্টুরেন্টটায়। ওপেন এয়ার রেস্টুরেন্ট এবং তার সঙ্গে খাওয়া দাওয়া, মাল্টি কুইজিন রেস্টুরেন্ট এদের রয়েছে, সমস্ত রকমের খাবার দাবার এখানে পেয়ে যাবেন। আর প্রথমেই আমরা যেটা ট্রাই করলাম এখানকার লোকাল শাক। এই শাকটার নাম কি যারা পাহাড়ে যান জানান তো দেখি আমাকে কমেন্ট বক্সে। আর এখানে খাওয়া দাওয়ার মধ্যে কিন্তু দুটো প্যাকেজ রয়েছে, একটা ভেজ প্যাকেজ, একটা নন ভেজ প্যাকেজ। আর এই প্যাকেজের মধ্যে চার বেলার খাবার দাবার সমস্ত ইনক্লুড থাকছে। আর তার সঙ্গে ডালটা দেখুন, ঘন একেবারে ডাল, তার সঙ্গে গরম গরম ভাজা, আলু ভাজা এবং তার সঙ্গে রেখেছিল যেটা আলুর দম। আর এটা কিন্তু নেপালি আলুর দম, যেটা একটু ঝাল ঝাল করে তৈরি করা হয়েছে। আলুগুলো হালকা শক্ত ছিল, আর তার সঙ্গে নিয়ে গরম ভাত, ডাল সমস্ত কিছু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। এরপরে যেটা এখান থেকে ট্রাই করেছিলাম সেটা হচ্ছে ডিম। আর এই ডিমের গ্রেভিটা হয়েছে দেখেছেন, লাল লাল একেবারে ডিমের গ্রেভি হয়েছিল। সকালবেলা পাহাড় চড়ে এইরকম রং বেরঙের খাবার যদি পাওয়া যায় তাহলে কিন্তু দিনটার শুরুটা একেবারে ভালোই হবে। আর এই ডিমের কুসুম, ডিম আর এবং তার সঙ্গে হালকা ঝাল ঝাল গ্রেভি সমস্ত কিছু মেখে নিয়ে আমি মুখে চালান করলাম। আর এখানে চার বেলার খাবার দাবার নিয়ে যে প্যাকেজেস থাকছে সেখানে ভেজ প্যাকেজ শুরু হচ্ছে মাত্র বারোশো টাকা থেকে, আর নন ভেজ প্যাকেজ থাকছে পনেরোশো টাকা। এরপরে যেটা ট্রাই করলাম মাছ। মাছের সাইজটা দেখেছেন, এই বড় সাইজের একটা মাছ এবং সেটা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয়েছিল। মাছটা যথেষ্ট মোটা ছিল, মোটামুটি মাছের পোর্শন যেটা দিয়েছিল সেটা কিন্তু সন্তুষ্টিজনক। আর তার সঙ্গে গরম গরম ভাত, পেঁয়াজ রসুন দিয়ে মাছ এবং তার সঙ্গে ঝোল। আর এটা খেয়ে নিয়ে আমরা একটা রং বেরঙের মকটেল দিয়ে গলা ভেজালাম। এখানে কিন্তু বিভিন্ন রকমের মকটেলও আপনারা পেয়ে যাবেন, তার সঙ্গে আপনাদের জন্য থাকবে welcome ড্রিঙ্কসও। আর এরপরে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে চিকেন কষা। আর এই চিকেনের গ্রেভিটা দেখেছেন, ও হো হো, এটা দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। একেবারে পাহাড়ি মুরগির দেহাতি চিকেন এবং তার সঙ্গে থাকছে এই গরম গরম ভাত। সব কিছু মেখে নিয়ে মুখে চালান করে দিন। এরকম স্বর্গীয় অনুভূতি পেতে গেলে কিন্তু আপনাকে আসতেই হবে এই ফোকটেল হাউসে, যেটা রয়েছে পাংখাসারি খাসমাল, অর্থাৎ লাভার একটু আগেই। আর এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি আপনাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আর এর সঙ্গে শেষ পাতে যেটা ছিল সেটা হচ্ছে গাজরের হালুয়া। গাজরের হালুয়া কিন্তু অনেকদিন পর পাহাড়ে গিয়ে ট্রাই করলাম, গাজরের হালুয়াটাও দারুণ হয়েছিল। আর এখানে মেন কিন্তু যেটা বারবারই বলছি, খাওয়া দাওয়া নয়, এখানকার মেন হচ্ছে অ্যাম্বিয়েন্স, সত্যি স্বর্গীয় অনুভূতি। আর এই হোমস্টেটা পাহাড়ের এতটাই ওপরে রয়েছে যে মেঘও এর তলায় থাকে, তার ফলে মনে হবে যে আপনি মেঘের ওপরে ভেসে রয়েছেন। আর সন্ধে নামতেই এর অ্যাম্বিয়েন্সটা রাতের আলোয় একেবারে মায়াবী হয়ে ওঠে। এখানে আমি যখন গিয়েছিলাম ঠান্ডা ছিল এক ডিগ্রি দু ডিগ্রি এইরকম। আর রাত্রিরে সুইমিং পুলটাও দেখেছেন, রাত্রিরের আলোয় প্রতি কটা কোণা যেন একেবারে মায়াবী হয়ে উঠেছে হোমস্টেটার। এর ক্যাফেটেরিয়া থেকে আরম্ভ করে রেস্টুরেন্ট সমস্ত কিছুই। এর সঙ্গে থাকছে বনফায়ারের বন্দোবস্ত। বনফায়ারের সাথে সাথে আমরা ট্রাই করে নিলাম এখানকার বেশ কিছু মনোরঞ্জকর স্টার্টার। আর এর সঙ্গে কিন্তু থাকছে লাইভ মিউজিকের বন্দোবস্ত।
বনফায়ার, লাইভ মিউজিক এগুলো কিন্তু এক্সট্রা চার্জেবল, কিন্তু এইখানে গেলে জাস্ট ওর্থ it. এত সুন্দর পাহাড়ের নিস্তব্ধ পরিবেশে আর এই লাইভ মিউজিক।
ही जिया मैं खुद को जो यूं दे दिया है, तेरी वफा ने मुझको समा।
আর ডিনারে আমরা এখান থেকে ট্রাই করেছিলাম এদের বিভিন্ন রকমের চাইনিজ আইটেম। চাইনিজ আইটেমের মধ্যে রাইস, নুডলস এবং তার সঙ্গে চিলি চিকেন, ভেজ মাঞ্চুরিয়ান ছিল অনেক রকমের আইটেম। সমস্ত কিছু পেট পুড়ে খেয়ে দিয়ে দিলাম একটা লম্বা ঘুম। সারাদিনটা যেন একদম স্বপ্নের মতন কাটলো। আপনারা যদি এরকম স্বপ্নের মতন একটা দিন কাটাতে চান, ঝটপট কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যার সঙ্গে এখানে আসতে চাইছেন। আর সকালবেলা উঠলেই গরম গরম কাপ কফির সঙ্গে এই অসাধারণ দৃশ্য সমস্ত কিছু নিয়ে আপনার মন ভুলিয়ে দেবে। আর আমরা সকাল সকাল উঠে দেখলাম আকাশটা একেবারে পরিষ্কার রয়েছে, হোমস্টের চারিদিকে রৌদ্র ঝলমল করছে। আমরা নিজেদেরকে আটকাতে পারলাম না, নেমে পড়লাম এখানকার সুইমিং পুলটাতে। সুইমিং পুলটাও দেখেছেন মেঘের ওপরে যেন একেবারে ভেসে রয়েছে। লাস্ট কিছু বছরে আমি এত জায়গা ঘুরেছি, কিন্তু এই ফকটেল হাউসে একটা দিন কাটানোর অভিজ্ঞতা সারা জীবন আমার মনের মণিকোঠায় থেকে যাবে। আর এই ঠান্ডা ঠান্ডা জলে যখন ডুব দিলাম না, শরীরটা যেন অবশ লাগছিল, কিন্তু তার সঙ্গে সামনের এই যে ইনফিনিটি পুলের ভিউ, চারিদিকে মেঘের ওপরে যেন ভেসে রয়েছি আমি, সমস্ত দুঃখ কষ্ট একেবারে ভুলিয়ে দেবে আপনাদের। আর এই ফকটেল হাউসের রুম রেন্ট শুরু হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা থেকে। পুলে কিছুক্ষণ ধাপাধাপি করে আমরা ফ্রেশ হয়ে চলে গেলাম এদের মন্দিরে আরতির জন্য। আর সেই আরতি করে চলে গেলাম এদের ক্যাফেটেরিয়ায়। সকাল সকাল গরম গরম ব্রেকফাস্ট করে আমরা ছেড়ে আসলাম এই ফকটেল হাউসকে। এবার আপনাদের পালা, একটা দিন স্বর্গীয় অনুভূতি নিয়ে আসুন এই ফকটেল হাউস থেকে।